বিশ্বকাপে juktorastro অধ্যায় শেষ, বাংলাদেশে মার্কিন মুলুক ছেড়ে ইতিমধ্যে টাইগাররা পৌঁছে গেছে ক্যারিবীয় দ্বীপে। ওয়েস্ট ইন্ডিজে বিশ্বকাপের বাকি সময়টা কাটাবেন সাকিব শান্তরা। এখান থেকেই লড়াই শুরু দ্বিতীয় রাউন্ডের জন্য। আজ বৃহস্পতিবার রাতে আইসিসির সহযোগে এই দেশের সাথে খেলা করাবে। বাংলাদেশ ক্রিকেটের এই অবিস্মরণীয় যাত্রা নিয়ে বিস্তারিত জানাতে কেটিভি ক্রিকেট থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশের প্রথম প্রতিপক্ষ নেদারল্যান্ডস। আজ বৃহস্পতিবার রাতে আইসিসির সহযোগী এই দেশের সাথে খেলা গড়াবে সেন্ট ভিনসেন্টের আর্নস ভেইলি ক্রিকেট গ্রাউন্ডে। দ্বিতীয় ম্যাচ নেপালের বিপক্ষে খেলবে এই ভেন্যুতে। সেন্ট ভিনসেন্ট বাংলাদেশ ক্রিকেটের এক আবেগের নাম, যেখানে মিশে আছে গা শিউরে দেওয়া অনুভূতি, যেখানে আছে অর্জনের পাল্লা ভারী করা সুখ স্মৃতি। এদেশের ক্রিকেটে প্রাপ্তি বলে যা কিছু আছে তার একটা ছিল এই ভিনসেন্টে। দুই হাজার নয় সালে টাইগাররা লিখেছিল সেখানে এক রূপকার গল্প। সেবার এই মাঠে ওয়েস্ট ইন্ডিজকে টেস্টে হারিয়েছিল বাংলাদেশ, যা ছিল বাংলাদেশের বাহিরে সাদা পোশাকে বাংলাদেশের প্রথম কোনো জয়। ক্যারিবীয়দের হারায় পঁচানব্বই রানে। এরপর অবশ্য গ্রেনাডায় ক্যারিবীয়দের আবারও হারিয়ে সিরিজটাও জিতে নিয়েছিল টাইগাররা। সেই ম্যাচে সেরা ক্রিকেটার ছিলেন তামিম ইকবাল। দ্বিতীয় ইনিংসে দুর্দান্ত এক শতক হাঁকান তিনি, খেলেন একশো আঠাশ রানের ইনিংস। সেই তামিম অবশ্য এবার নেই বিশ্বকাপ দলে, তবে সেই অবিস্মরণীয় ঘটনায় দুই সাক্ষী হয়ে আছেন সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ। আরও একবার লাল সবুজের স্বপ্ন সারথি হয়ে সেন্ট ভিনসেন্টে তারা। সাকিবের কাছে সেন্ট ভিনসেন্ট আরও স্পেশাল, তার অধিনায়কত্বের হাতে খড়ি এখান থেকে। অবশ্য নিয়মিত অধিনায়ক হিসেবে মাশরাফি বিন মুর্তজাই টস করেন সেন্ট ভিনসেন্টে। তবে ম্যাচের মাত্র ছয় দশমিক তিন ওভারে বল করতে গিয়ে চোটে পড়ে মাঠ ছাড়তে হয় তার। তাৎক্ষণিক দায়িত্ব উঠে সাকিবের কাঁধে। সেই প্রথমবার দলকে নেতৃত্ব দেন সাকিব, এরপরে নাম লেখান ইতিহাসে। দেশকে এনে দেন সাদা পোশাকে প্রথম টেস্ট জয়ের স্বাদ। যা হোক, আর্নসডেল ক্রিকেট গ্রাউন্ড ওয়েস্ট ইন্ডিজের আলোচিত স্টেডিয়ামগুলোর একটা হলেও এখানে আন্তর্জাতিক cricket গড়ান না প্রায় এক দশক ধরে। সর্বশেষ এই মাঠে নেমেছিল বাংলাদেশ। এত বছর পর আবারও বাংলাদেশকে দিয়ে ফুরোচ্ছে অপেক্ষা। দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ মধ্যকার টেস্ট খেলা হয়েছিল। এখনও এরপর ফের বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচ দিয়ে মাঠে ফিরছে আন্তর্জাতিক cricket. এবারের বিশ্বকাপে আরও তিনটা ম্যাচ হবে পনেরো হাজার ধারণ ক্ষমতা স্টেডিয়ামে। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন cricket খেলা আপডেট পেতে কেটিভি ক্রিকেটের সাথেই থাকুন।